এতদিন তো আপনাদের সাথে পাকনা পাকনা কথা বলছি, আজকে আপনাদেরকে পৃথিবীর তিন বিখ্যাত অলসের গল্প শোনাবো। তো গল্পটা শুনতে থাকুন, আশা করি গল্পটা ভালো লাগবে। তো পৃথিবীর তিন বিখ্যাত অলস ছিলেন। তো তাদের সামনে খাবার চলে আসলেন, এখন খাবার খাবে। তো খাবার খেতে তিনও অলস বসলেন। খাবার খেতে গিয়ে দেখা গেল কি খাবারের মধ্যে লবণ কম। তো লবণ যদি কম হয় তাহলে তো খাবারের স্বাদই নষ্ট। এখন কি আর করা, এখন তো লবণ আনতে হবে। খাবার খেতে হলে অবশ্যই লবণ আনতে হবে। এখন কে লবণ আনবে? কেউ যাচ্ছে না লবণ আনতে। এখন সবাই সবাইকে বলতে শুরু করলেন যে তুমি লবণ আনো, এক আরেকজন বলছে তুমি লবণ আনো। এভাবে সবাই সবাইকে বলতে লাগলেন, কিন্তু কেউই লবণ আনছে না বা কেউ লবণ আনতে যাচ্ছে না। মানে কেমন অলস, তার মানে তারা হচ্ছে পৃথিবীর বিখ্যাত অলস। তো বুঝতে তো পারছেন যে কেমন অলস তারা, কিন্তু লবণ আনতে যাবে না, কেউই যাবে না। এখন কি আর করা। তখন শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে বললেন যে যে আগে কথা বলবে সে লবণ আনতে যাবে। এখন এই শর্তে সবাই রাজি হলেন, যে কথা সে কাজ। এখন সবাই কথা বন্ধ করে দিলেন, বন্ধ করে দেন দিলেন, সবাই চুপচাপ বসে রইলেন, মানে কেউ আর কথা বলছে না। তো এইভাবে সময় যাচ্ছে, সময় যাচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু খাবার তো আর খাওয়া হচ্ছে না। কিন্তু শেষ পর্যন্ত পেটের খিদা সবাই অস্থির হয়ে পড়লেন, তারপরেও কথা বলছে না। কি জানি লবণ আনতে যেতে হয়, এই জন্য কথা বলছে না। তো এইভাবে সময় যেতে যেতে এক সময় সবাই দুর্বল হয়ে পড়লেন, না খেয়ে না খেয়ে মানে দুর্বল হয়ে পড়লেন। তো দুর্বল হতে হতে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছালেন যে সবাই দুর্বল হতে হতে মানে একদম ঢলে পড়লেন। তো কি আর করা, ঢলে পড়লেন। তো তারপরেও কথা বলছে না যে আমি গিয়ে লবণ আনছি, কিন্তু কথা বলবে না। মানে তারা হচ্ছে পৃথিবীর বিখ্যাত অলস। এখন যত সময় যাচ্ছে তত দুর্বল হচ্ছে, মানে দুর্বল হতে হতে শেষ পর্যন্ত দেখা গেল কি মৃতের মতো পড়ে রয়েছে। তো হঠাৎ করে এলাকাবাসী চোখে পড়লো যে অলসরা তো মারা গেছে। মানে তাদেরকে দেখতে এমনই দেখা যাচ্ছে যে তারা আসলেই মারা গেছে, কিন্তু মূলত আসলে না, মারা যায়নি। তো সবাই মারা গেছে ভেবে তাদেরকে নিয়ে যাওয়া হলো কবরস্থানে, যে তাদেরকে কবর দেওয়া হবে। তারা তো যেহেতু মারা গেছে এখন তো কবর দিতেই হবে। তো যে কথা সে কাজ, কবরস্থানে নিয়ে গেলেন। কবরস্থানে গিয়ে তাদেরকে কবর করে কবরের ভিতরে রাখা হলো। শেষ পর্যন্ত যখন দেখলো যে না, তাদেরকে তো মাটি চাপা দেওয়া হয়ে যাবে, তাড়াতাড়ি বলে উঠলেন যে আরে ভাই, আমরা তো মরি নাই, আমরা এই বিষয়ের জন্য আমরা কথা বলছি না, তো আমাদেরকে মাটা মাটি চাপা দিও না। গল্পটা কেমন লাগলো?